রবিবার ধলাই জেলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলির বাস্তবায়নের পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ধলাই জেলার সরকারি ডাক বাংলোতে বিভিন্ন দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিকদের উপস্থিতিতে এই গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্য সরকার রাজ্যের সকল জেলায় পরিকাঠামো উন্নয়নে বিশেষভাবে নজর রাখছে বলে বৈঠকে সংশ্লিষ্ট আধিকারিকদের জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৈঠকে বিভিন্ন প্রকল্পের অগ্রগতি সম্পর্কে অবগত হন মুখ্যমন্ত্রী। এই ক্ষেত্রে গুণগত মান বজায় রেখে প্রকল্পগুলির কাজ দ্রুত সম্পন্ন করতে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রধানমন্ত্রী জনজাতি উন্নয়ন গ্রাম যোজনার আওতায় উচ্চাভিলাষী পরিকল্পনাগুলির রূপরেখা বাস্তবায়নের বিষয় খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরায় উপজাতি অধ্যুষিত গ্রাম রয়েছে 392টি, যার মধ্যে 93টি গ্রাম রয়েছে ধলাই জেলায়। বিশেষ করে জেলার উপজাতি এলাকাগুলিতে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অবকাঠামোর মতো প্রয়োজনীয় পরিষেবাগুলির উপর গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে রাস্তা নির্মাণ, প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে স্থায়ী ঘর নির্মাণ এবং জলজীবন মিশনের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থার মতো ক্ষেত্রগুলিতে চলমান প্রকল্পগুলির কাজ দ্রুত সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাস্তা, আবাসন এবং বিশুদ্ধ জলের মতো মৌলিক চাহিদাগুলো নিশ্চিন্ত করার জন্য অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। উজ্জ্বলা যোজনার আওতায় এলপিজি সংযোগ প্রদান এবং ভারত নেট প্রকল্পের মাধ্যমে ইন্টারনেট সংযোগ সম্প্রসারণ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলিরও এদিন পর্যালোচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ভারত নেট উদ্যোগের মাধ্যমে এই গ্রামগুলোতে উচ্চগতির ইন্টারনেট অ্যাক্সেস, ডিজিটাল অন্তর্ভুক্তির সরঞ্জামগুলির মাধ্যমে এর ক্ষমতায়নের দিকগুলি নিয়েও সংশ্লিষ্ট আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে স্বাস্থ্যসেবা এবং বিনামূল্যে আয়ুষ্মান কার্ড বিতরণের বিষয়টিতেও কার্যকরী পদক্ষেপ নেবার জন্য এদিন আধিকারিকদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.